আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার ফেসবুক পেজের মধ্যে কি সমস্যা আছে আপনি কীভাবে দেখবেন, ফেসবুক পেজের মধ্যে কি সমস্যা আছে আমি এখন লাইভে আপনাকে দেখা দিতেছি সরাসরি। তো দেখুন, আবার এখানে একটা ফেসবুক আইডি গরিবের সংসার, এই পেজের মধ্যে আমার সমস্যা আছে। আমি একটা ভুলভাবে ভিডিও ছাড়ছিলাম, এই কারণে সমস্যা হয়ে গেছে। তো এখন আমি আপনাকে দেখা দিই ফেসবুক আইডির মধ্যে সমস্যা হলে, পেজের মধ্যে সমস্যা হলে কীভাবে চেক দিবেন। তো আপনি এখন আগে উপরে দেখুন তিনটা 3 3 আইকন দেখা যায়, এখানে টিপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে ট্যাপ দেওয়ার পরে এটা আপনি এখন এই জায়গায় 3 সিনেমা একটা জিনিস আছে, এটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার ফেস যে পেজটার মধ্যে সমস্যা আছে ওই পেজটা আপনি সিলেক্ট করবেন। যেরকম আমার গরিবের সংসার, এই যে পেজটা 2 নম্বর পেজটা সমস্যা আছে, পেজটা আমি ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে দেখে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এই জায়গায় যে দেখুন, এই জায়গায় ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার দেখুন এখানে আমার রিচগুলো একবারে কমে গেছে, ডাউন হয়ে গেছে, সব লাল হয়ে গেছে। নিচে যাবেন, নিচে যাইয়া এখানে দেখুন এই যে এটার মধ্যে ট্যাপ দিবেন। উপর ট্যাপ দেওয়ার পরে দেখুন আমার এখানে পেজের মধ্যে সমস্যা হয়ে গেছে। আপনারা দেখুন, লক্ষ্য করুন ভিডিওটা। এই দেখুন পেজের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা হয়ে গেছে। এরকম করে আপনার পেজের সমস্যা হলে আপনারা চেক করতে পারবেন। আপনার নিচে আসুন, এর মধ্যে ট্যাপ দিবেন, এখানে এর মধ্যে সমস্যা হয়ে গেছে পেজটার মধ্যে। এ দেখুন, দেখছেন আমার পুরো পেজটার সমস্যা হয়ে গেছে। তো এরকম করে আপনার পেজ সমস্যা সমাধান করতে পারেন। আর আপনারা সাপোর্ট ইনবক্সে কীভাবে চেক করবেন তো সেটাও দেখা দিচ্ছি। উপরে টিপ দিবেন, টিপ দেওয়ার দেখুন নিচে আছে সাপোর্ট ইনবক্স, এই দেখুন সাপোর্ট ইনবক্স, এর মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করে সাপোর্ট দেখা যাচ্ছে এখানে, এখানে আপনার ট্যাপ করবেন। দেখুন এখানে আমার একটা ভিডিও আছে দেখা যাইতেছে। এই ভিডিওর কারণে আমার সমস্যা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা কাটতে পারি না। অনেক চেষ্টা করছি ভিডিও কাটার জন্য, কিন্তু ভিডিওটা কাটতে পারি নাই। তো আমি একটা মোবাইল আপনাকে দেখাইতেছি। উপরটা ট্যাপ দিলাম, উপরটা ঠিক আছে, কিন্তু নিচেটা সমস্যা হয়ে গেছে। অনেক চেষ্টা করছি ভিডিও কাটার জন্য, কাটতে পারি নাই। তো আপনারা এইভাবে করে ফেসবুক পেজের সমস্যা হলে আপনারা চেক করতে পারবেন। আর আপনি অবশ্য ভুলভাবে ভিডিও ছাড়বেন না, ভুলভাবে ভিডিও ছাড়লে আপনার পেজের সমস্যা হয়ে যাবে। সাবধান থাকবেন, এর থেকে বিরত থাকবেন। তো আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগছে, অবশ্যই আপনারা শিখতে পারছেন কিছু।